উত্তর 24 পরগনার বাগদা ব্লকের চ্যাঙ্গা চাঁদপুর এলাকায় সোমবার সকালে বিদ্যুতের খোলা তার সরিয়ে কভার তার লাগাতে বিদ্যুতের খুঁটিতে উঠেছিল সরজিৎ ঘোষ নামে হামকুড়ার বাসিন্দা এক ঠিকা শ্রমিক। বিদ্যুতের খুঁটি থেকে খোলা তার কাটতেই পুকুরের দিকে ভেঙে পড়ে যায় বিদ্যুতের খুঁটি। সেফটি বেল্ট থাকা বিদ্যুতের খুঁটির নিচে জলের মধ্যে চাপা পড়ে সরজিৎ। পরবর্তীতে সহকর্মীরা তাকে উদ্ধার করে বাগদা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সরজিতের পরিবারে।
আমি ওই ট্রান্সফরমার ওখান থেকে এসে দেখি, ওখানেই দেখি যে আপনার ঝপাত করে পড়ে গিয়েছে। এই লাইন খাটাতে খাটাতে এখন এই পলির মাথায় কে ছিল আমি জানি না, লোক বলছে লোক ছিল। তারপরে আমি ওই ঝপাত করে এখান থেকে এসে আমি লাফ মেরে লোক দেখলাম, এসে ঠেকাতে গেলাম, কিন্তু পারিনি, বাঁচাতে পারিনি, জলের মধ্যে পড়ে এলাম আমি।
তো উনি জলের মধ্যে, উনিও জলের মধ্যেই পোল সহকারে ভেঙে পড়ে গেছে?
হ্যাঁ, জলে পোল সমেত ভেঙে পড়েছে।
কোথায় পড়েছিল? কোথায়?
ওই তো ওই জায়গায় পড়েছিল, এই জলের মধ্যেই পড়েছে। তারপরে সেই হাত এরকম করা ছিল, থাকলে হাত ধরে টেনে আসছে না, পোলে চাপা পড়েছে। তারপরে ওই পোলের আঘাত থেকে তোমার সেই দড়ি দিয়ে কল করে ওই দিক টানলে তারপরে বের হলো, বের করে তারপরে আমরা নিয়ে গেলাম ওখানে
হসপিটালে নিতে যেতে মারা গেছে।
হসপিটালে। তো ওই অতটা বলতে পারবো না আমি।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ বিশ্বাস।
দেখো, পুকুর ধারে পোল ছিল, ও পোলটায় উঠেছিল সেফটি মেনেই।
সেফটি বেল্ট পরে?
হ্যাঁ, সেফটি সব কিছু ছিল, ও সব কিছু মেনেই পোলে উঠেছিল। ওঠার পরে তার কেটে দিয়েছে। আমাদের যে হেড মিস্ত্রি প্রকাশ দা জিজ্ঞাসা করলো যে পোলটা ঠিক আছে, গোড়া চেক করলো, বলে ঠিক আছে। তারপরে ওঠার পরে তার কাটছে, তা 8-10 মিনিট পরে ওই ক্ল্যাম্প খুলছে, ঝাঁকে ঝাঁকে আস্তে আস্তে পোলটা হেলে পড়ে গেছে।
পোল সহকারে উনি পড়ে গেছিল?
হ্যাঁ, পোল সমেত পড়ে গেছে।
কোথায় পড়ে গেছিল?
জলের মধ্যে।
পুকুরের মধ্যে?
হ্যাঁ, পুকুরের মধ্যে।
মানে পোলটা কি ভেঙে গেছে না উপড়ে গিয়েছে?
হ্যাঁ, পোলটা গোড়ার থেকে ভেঙে গেছে।
পোল গোড়ার থেকে ভেঙে গেছিল, মানে পোল ভেঙে উনি পড়েছে।
হুম হুম। হ্যাঁ, পোল ভেঙে পড়েছে।
তারপরে কি হলো?
তারপরে আমরা সব ঝাঁপিয়ে পড়লাম জলে, কিন্তু আমরা বাঁচাতে পারিনি। লাস্টে দড়ি বেঁধে আমরা টেনে তুললাম পোলে, তখন মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি?
সরজিৎ ঘোষ।
বাড়ি?
বাড়ি হামকো।
কোথায় কাজ করছিলেন আপনারা?
চেঙ্গা।
চেঙ্গায়। কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করেছিল?
হ্যাঁ, কন্ট্রাক্টর আন্ডার।
কন্ট্রাক্টরের আন্ডারে। এটা কি মানে ওই ওয়্যার কেবিল যে লাগানো হচ্ছে, সেই ওয়্যার কেবিল লাগানোর কাজ চলছিল?
হ্যাঁ, কেবল কাজ।
কেবিলের কাজ চলছিল।
হুম, নাকেট কেটে কেবল কাজ।
আপনার নাম?
আমার নাম জসিম বিশ্বাস।
এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের বাগদার স্টেশন ম্যানেজার ভবেশ মল্লিক জানিয়েছেন, আজ সকালে বিদ্যুতের খুঁটিতে খোলা তার সরিয়ে কভার তার লাগানোর কাজ করতে এসে বিদ্যুতের খুঁটি ভেঙে জলে পড়ে মৃত্যু হয়েছে সরজিৎ ঘোষ নামে এক ঠিকা শ্রমিকের।
অ্যাকচুয়ালি মানে এখানে যে কি ঘটেছে বলতে, একজন সরজিৎ ঘোষ নামে একটা ছেলে এখানে কাজ করতে এসেছিল আমাদের যে RSS RDSS প্রকল্পের যে পিয়ের স্কিমে কাজ করার জন্যে। তারপরে পোল ভেঙে জলে পড়ে, ওরা সেফটি বেল্ট পড়াশুনো শুনেছি এখানে পড়ে মারা গেছে। এর বেশি ডিটেলস আমি কিছুই বলতে পারবো না।
এটা কি মানে ঠিকাদারের আন্ডারে কাজ করে?
হ্যাঁ, এটা ঠিকাদারের আন্ডারে কাজ করে।
আপনার নাম কি পদ?
আমার নাম ভবেশ মল্লিক, আমি station manager, Bagdah customer care centre.